নিউজ ফিড স্ক্রল করতে করতে একটা জিনিস আমার চোখ আটকে গেল, সেটা হচ্ছে ১১,০০০ youtube channel delete করে দিয়েছে। এখন বিষয়টা আমি মনে হয় আপনাদেরকে জানানো উচিত, যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, যারা প্রতিদিন ভিডিও বানান, ফেসবুক হোক বা ইউটিউবে হোক, এই বিষয়টা আমার মনে হয় আপনাদেরকে জানানো উচিত। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন যদি আপনি ইউটিউব অথবা ফেসবুকে কন্টেন্ট বানিয়ে থাকেন, কারণ ১১,০০০ যে ইউটিউব চ্যানেল আপনারা দেখতে পাচ্ছেন, ১১,০০০ যে youtube channel delete করেছে, আমি এখন বলবো কেন ডিলিট করেছে এবং আপনারটা ডিলিট করতে পারে কিনা বা আপনি এই ধরনের ভুলগুলো করতেছেন কিনা, এই জিনিসগুলো অবশ্যই আমাদের জানা দরকার। এই কারণে আমার মনে হয় এটা আপনাদেরকে সচেতন করা উচিত দেখে আমি এই জিনিসটা শেয়ার করলাম। এবং আমি আপনাদেরকে আমার নিজের এক্সপিরিয়েন্স বা এভরিথিং আমি চেষ্টা করবো শেয়ার করার, কারণ আমার এখানে আমার ফেসবুকে যে ভিডিওটা যদি ফেসবুকে দেখে থাকেন, আমার অনেক নতুন ভাইরা রয়েছে যারা হচ্ছে কন্টেন্ট তৈরি করতেছে, জেনে হোক না জেনে হোক, ইনকাম টার্গেট। কিন্তু ইনকাম টার্গেট যখনই আপনি করবেন তখনই আপনার এখানে অনেক রুলস চলে আসবে। চলুন আমরা একটু, আমি খবরটা পড়বো না, আমি মেইন মেইন পয়েন্টগুলো আপনাদেরকে বলবো, কারণ এখানে যে খবরটা রয়েছে এত বড় খবর পড়ারও আমার সময় নেই, এবং আমি জানি আমার এই ভিডিওটা যদি ফেসবুকে দেখে থাকেন, আমার এই ব্যস্ত ভাইদেরও এত সময় নেই আমার এখানে বসে বসে খবর পড়ার। বাট মেইন পয়েন্টটা কি, এই যে ১১,০০০ ইউটিউব চ্যানেল যে ডিলেট হলো, এটা কিন্তু এই পোস্টটা জুলাই ২৫ তারিখে, ওকে? সো জুলাইয়ের ২৫ তারিখে হলেও এটা ওই টাইমে অনেক চ্যানেলে ডিলেট হয়েছে। মেইন পারপাসটা কি এটা বুঝতে পারলে এটার কত তারিখের পোস্ট বা কত তারিখের নিউজ এটা জানার আমাদের কোনো দরকার নেই। তো দেখুন, আমি একটা কথা আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলি, যে দেশগুলো শান্তিপ্রিয় রয়েছে, যে দেশগুলোতে কোনো সমস্যা নেই, কথাগুলো একটু একটু পয়েন্ট ধরে রাখবেন। যে দেশগুলোতে নর্মালি কোনো ঝামেলা নেই সেই দেশে যদি আপনি বসবাস করে থাকেন তাহলে আপনি 80% সেফ। বাট যে দেশগুলোতে ঝামেলা রয়েছে, আমরা বাঙালি হিসাবে একটু আবেগপ্রবণ হয়ে থাকি, বা আমরা ইমোশনাল কোনো কিছু দেখলে সেটাকে ক্যাচ করি, বাট ফেসবুক ইউটিউব কিন্তু ইমোশন বুঝে না। এখন আমি কথাটা এভাবে বোঝাতে যাচ্ছি, পৃথিবীতে বিভিন্ন জায়গায় যুদ্ধ হচ্ছে, বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা চলতেছে। যেমন বর্তমানে বাংলাদেশে কিন্তু শৃঙ্খলার ভিতরে নেই, সেটা যেভাবেই হোক না কেন। আপনি অন্যান্য দেশ যেমন ভাবেন, অনেক দেশেই যুদ্ধ চলতেছে। এখন আপনি যদি এইসব দেশে বসবাস করে থাকেন অথবা আপনি অন্য কোনো দেশে যদি বসবাস করে থাকেন এবং আপনি যদি কোনো উস্কানিমূলক, রাজনৈতিকমূলক এবং কোনো ধরনের ফেক নিউজ যদি আপনি ছড়ান, তাহলে আপনার আইডিটা ডিলিট করে দিবে। এটা ফেসবুক ইউটিউব দুটোরই রুলস রয়েছে, আপনাকে কোনো রকমের ওয়ার্নিং দিবে না। আর এই কয়েকদিন আগে একটা ক্রাইসিস হলো, সেটা নিয়ে মানুষ এআই দিয়ে উল্টা পাল্টা নিউজ পোস্ট করতেছে, আর প্রতিটা পোস্টেই পোস্টগুলোকে সাথে সাথে রিমুভ হচ্ছে আর ফেসবুকে ইস্যু চলে আসতেছে। এখন এটা তো একটা ব্যাপার গেল। এখন এই যে ১১,০০০ চ্যানেল যে ডিলিট করেছে, ১১,০০০ চ্যানেলগুলো কেন ডিলিট করেছে তার কারণটা আমি যদি আপনাদেরকে একটু আন্ডারলাইন করে বুঝাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন এই পয়েন্টটা আমি সম্পূর্ণ নিউজ পড়বো না, এই পয়েন্টটা জাস্ট একটু দেখুন। ধর্মীয় ইস্যুতে বিভ্রান্তি ছড়ানোর অভিযোগ রয়েছে, এটা একটা ইমোশন, এটা কখনোই করা যাবে না। তারপরে রয়েছে গুগল বলেছে কি, চ্যানেলগুলোর কাজ ছিল মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য ছড়ানো, এই কারণেই এগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। এখন এই যে চ্যানেলগুলো মিথ্যা বা বিভ্রান্তিকর তথ্য ছড়িয়েছে, কেন ছড়িয়েছে, লাভ কি? আমি একটা স্পষ্ট কথা আপনাদেরকে বলি, নর্মালি আমরা প্রতিদিন নতুন নতুন নিউজ পাই। ধরুন ঢাকাতে কিছু একটা হয়েছে, কোনো একটা ঝামেলা হয়েছে, সেই ঝামেলাটাকে যদি একটু মশলা মাখিয়ে অন্যভাবে প্রচার করা যায়, ধরুন হয়েছে একটা, মানুষ তো সেটা দেখতেছে, আপনি যদি একটু অন্যভাবে অন্য কিছু পোস্ট করেন, মানুষ কিন্তু ওইটার পিছনে চলে যাবে। একে তো জিনিসটা ট্রেন্ডিং, দ্বিতীয়ত আপনি একটু অন্য টাইপের বানিয়েছেন, মানুষ ওইটাকে গ্র্যাব করবে এবং ওইটা প্রচুর ভাইরাল হবে। কিন্তু আপনি তো গুজব ছড়াচ্ছেন, অথবা আপনি তো একটা ফেক নিউজ দিচ্ছেন। আর এইগুলো যেহেতু আপনি করতেছেন, এই কারণে আপনার আইডিটা কিন্তু ডিলিট হয়ে যাবে। এই মুহূর্তে বর্তমানে রুলস এটাই, এটা ফেসবুক এবং ইউটিউব দুটোতেই আপনার আইডিটাকে ডাইরেক্ট ডিলিট করে দেবে, কোনো কিছু বলবে না। এবং এই কারণে কিন্তু এই চ্যানেলগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এখন এরা কেন করেছে? কারণ ওই যে ভাইরাল হওয়ার নেশায়, অথবা আপনি ফেসবুকেও দেখবেন এমন এমন ভিডিও যেগুলো রিলেটেডই না, একটা নিউজ হয়েছে বাট একটু অন্যরকমভাবে তারা ভিডিও বানিয়েছে যেন ভিডিওটাতে ভিউজ বেশি হয়, আর এই ভিউজ পাওয়ার জন্য সে কিন্তু তার আইডিটাকে ডিলেটের পর্যায়ে নিয়ে আসতেছে। এই মুহূর্তে আমার ভিডিওটা যারা দেখতেছেন, আপনারা যদি কন্টেন্ট তৈরি করেন ফেসবুকে অথবা ইউটিউবে, যেখানেই কন্টেন্ট তৈরি করুন না কেন, অবশ্যই খেয়াল রাখবেন, একে তো ফেক ইনফরমেশন দেওয়া যাবে না, দ্বিতীয়ত খেয়াল রাখবেন আপনি যে ভিডিওটা বানাচ্ছেন সেই ভিডিওটার সত্যটা কতটুকু, সঠিক জিনিসটা তুলে ধরবেন। ভিউজ হোক 500 হোক 1000, আপনি একটু ডিফারেন্ট কিছু বানালে সেই ভিডিও ভাইরাল হবে 100%। একটা নিউজ, একটা ট্রেন্ডিং জিনিস যখন চলে আসে, তখন সেইটাকে যদি আপনি একটু অন্যভাবে ভিডিও বানান, তাহলে সেই ভিডিওটা আপনার ভাইরাল হবে অন্যান্য ভিডিওর থেকে। আর ওটাই হচ্ছে সবথেকে বড় রিস্ক, এটা কখনোই করা যাবে না। ট্রেন্ডিংয়ের পেছনে থাকতে হবে, ট্রেন্ডিং জিনিসগুলো খুঁজতে হবে, দ্রুত ভাইরাল হওয়ার জন্য ট্রেন্ডিংই বেস্ট। এবং এই ট্রেন্ডিংয়ের ফাঁদে পড়ে আপনি যদি উল্টাপাল্টা কিছু শেয়ার করেন, উল্টাপাল্টা দিকে থাকেন, তাহলে আপনি বড় ধরনের রিস্কে রয়েছেন। টুডে অর টুমোরো আপনার channel delete হবে। ভিডিওটা এতটুকুই। যদি এখান থেকে কিছু শিখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার কোনো ধরনের ইস্যু থেকে থাকলে সেটাও একটু কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব সেই জিনিসগুলো নিয়ে একটু অ্যানালাইসিস করার, রিসার্চ করার এবং নতুন কোনো ভিডিও হয়তো বা আপনাকে নিয়েই বানাবো। দেখা হচ্ছে সেই ভিডিওতে।